যারা আসলে বস্তার সাইলেজ কিনে অসন্তুষ্ট, বিরক্ত, ডিস্টার্ব, একদম সব অনেক সমস্যা নিয়ে বস্তার সাইলেজ খাওয়াচ্ছে, বস্তাতে ভালো সাইলেজ হয় না, ফাঙ্গাস জমে, চারপাশে শ্যাওলা জমে, অনেক সমস্যা, পচে যায়, ভালো ঘ্রাণ থাকে না, পোকা আসে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে আপনাদের বস্তার সাইলেজ নিয়ে। কিন্তু আজকে আপনাদের সামনে যেই মেশিনটা দেখানো হচ্ছে, এই মেশিন দিয়ে সাইলেজ করা হইতেছে, এটাতে আপনারা বুঝতে পারবেন যে আসলে বস্তার সাইলেজ করা কিভাবে করতে হয়। বস্তার সাইলেজ শুধু করলেন, আপনি বস্তার মধ্যে পলিথিন দিলেন, পলিথিন দিয়ে উপরে ঘাস, ভিতরে ঘাস দিয়ে পা দিয়ে পাড়ায় পাড়ায়, আপনার ওজন কত? সর্বোচ্চ একশো কেজি ধরেন, একশো কেজিতে কম্প্যাক্ট হয় না, সর্বনিম্ন দুইশো থেকে পাঁচশো কেজি লাগবে আপনার প্রেস করে কম্প্যাক্ট করতে, যতদূর আমি জানি। দেখেন না দেশের বাইরে ওয়েস্টার্ন আর পিটের মধ্যে সাইলেজ করে, পিটে সাইলেজ করার পরে ডলে ট্রাক যায় আসে, ট্রাক ট্রাক ট্রাক্টর, বড় বড় হেভি ওয়েট ট্রাক্টরগুলো যায় আসে যায় আসে, কন্টিনিউ এই প্রসেসটা চলতেই থাকে। শেষ পর্যন্ত কি হয়, একদম ভালো একটা কম্প্যাক্ট হয়। আর আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হইতেছে আপনার এই যে ক্রাশ যে করা হচ্ছে, ভুট্টার গাছটা ক্রাশ করা হচ্ছে, ক্রাশটা কত সাইজ করা হচ্ছে ফোর মিলি, যদি একদম তুষ করে দিতে পারেন আরো ভালো, একদম তুষ মানে গুঁড়া গুঁড়ার আকার করে দিতে পারেন তাইলে আরো ভালো। কিন্তু গুঁড়ার আকার করতে গেলে অনেক সময় লাগে, আমাদের যেহেতু অত দামি মেশিন নেই, অত ইয়া নেই। এই যে এই মেশিনটার দাম মনে করেন এভারেজে পড়ছে আড়াই লাখ টাকা, পৌনে তিন, পৌনে তিন, তিন লাখ টাকার মতো পড়ছে আর কি সবকিছু মিলায়। আর এই দেখেন এটা কি পরিমাণ ঝুরো ঝুরো হইতেছে, খুব বেশি যে আপনার ইয়া বড় হচ্ছে সেটা না, আর খুব বেশি ছোট হচ্ছে সেটাও না। তবে এইটা যেই পরিমাণ সাইলেজটা ছোট করে আর যেভাবে এই যে দেখেন হাইড্রোলিক প্রেস কিভাবে করতেছে, একদম দুইশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত প্রেস করতে পারবেন। তাহলে এর ভিতরে কোনো এয়ার থাকবে? থাকার কোনো প্রশ্নই আসে না। আপনাদের জিনিসটা ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন কই থেকে শুরু হলো, কত দূর নিয়ে একদম ডাবাই দিতেছে। আপনি পা দিয়ে এই পরিমাণ লাফাই লাফাই প্রেস করতে পারতেন? অসম্ভব, কখনোই করতে পারতেন না। বুঝলেন কি কি পরিমাণ প্রেস করা হয়েছে। এখন আবার দেখেন উঠতেছে, অটো উঠতেছে। এইভাবে আমাদের চারটা ডিস্ক আছে, রোটেটলি চলতেই থাকে, একটার পর একটা চলতেই থাকে। আসলে কি ইন ফিউচার বাংলাদেশে যে পরিমাণ খামার দাঁড়াচ্ছে, দেখেন কি এখন কি পরিমাণ কম্প্যাক্ট হয়ে গেছে। ইন ফিউচার যে পরিমাণ খামার দাঁড়াচ্ছে, এই সাইলেজ ছাড়া কোনো বুদ্ধি নেই। সাইলেজের খরচ কত, প্রোডাকশন খরচ কত? যারা মনে করেন খুচরা কিনতে যাবেন তারা মনে করেন দশ টাকা করে কিনবেন, আর যারা হোলসেল একদম দশ টন, পনেরো টন, বিশ টন, একশো টন, পাঁচশো টন এইভাবে নেবেন, তাদের জন্যে দেখা যাবে যে পাইকারি রেট একদম মনে করেন ষাট টাকা থেকে আট টাকা কেজি পড়বে। যদি আমাদের কাছে নিতে চান তাহলে আমরা সাত আট টাকায় দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা খুচরা নেবেন তাদের জন্য দশ টাকা প্রত্যেক বস্তা। আর এই বস্তা সাইলেজগুলো আসলে ভাবতে পারেন যে বস্তার সাইলেজ আপনারা কিনে বিরক্ত হয়ে গেছে যে এই বস্তার সাইলেজ ভালো না, ধরা গেছে। এই মেশিনে এই মেশিন দিয়ে যেভাবে কম্প্যাক্ট করা হইতেছে, যেভাবে প্রেস দেওয়া হইতেছে, এটাতে নষ্ট হওয়ার কোনো অপশনই আসে না। সেটা আপনারা বুঝতে পারবেন যে যে পরিমাণ চাপ দেওয়া হইতেছে, দুইশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত চাপ দেওয়া হইতেছে, একদম কম্প্যাক্ট হয়ে যাচ্ছে। এইখানে আমার যতদূর বিশ্বাস, আপনারা এই মেশিনের এইভাবে যদি সাইলেজটা কিনেন তাহলে লস করবেন না। এই যে ডিস্কগুলো দেখতেছেন, এই ডিস্ক থেকে এখন বের করে নেওয়া হবে। দেখেন এটা খুলতেও খুব কষ্ট হচ্ছে, খুলতে মানে বস্তাটা বের করতেও কি পরিমাণ মানে কি পরিমাণ কম্প্যাক্ট হয়েছে যে বের করতে পারতেছে না, বের করতে সমস্যা হইতেছে। মানে বুঝছেন কি পরিমাণ কম্প্যাক্ট হয়েছে, কি পরিমাণ প্রেস করছে। ওই ট্রাক্টর দিয়ে যে দলে না ওয়েস্টার্নরা, বিদেশি বড় বড় নিউজিল্যান্ড, আমেরিকান, এরা যারা যেভাবে দলে ট্রাক্টর দিয়ে, আমার মনে হয় যে সেম ওই রকম না হলেও কাছাকাছি ওই পরিমাণে কম্প্যাক্ট হয়ে গেছে। এই দেখেন, এটা রেজাল্টটা পাবেন কখন জানেন? যখন আপনি এক মাস পরে খুলবেন, এক ছয় মাস পরে খুলবেন, এক বছর পরে খুলবেন, খুলে দেখবেন যে সাইলেজের মান কি পরিমাণ স্মেলটা। আর সাইলেজ খাওয়ানোর আরেকটা উপকারিতা হচ্ছে ভাই, এটা খাওয়াইলে গরু ঘুমায়, প্রচুর পরিমাণ গরু ঘুমায়। মানে এমন একটা মদের একটা গ্রান থাকে এই সাইলেজের ভিতরে, আপনি চিন্তা করতে পারবেন না যে হ্যাঁ আসলে এত গ্রান। যারা খাওয়াইছেন তারা জানেন। আর এটা যত বেশি খাওয়াইতে পারবেন তত ভালো। আসলে কি, এটা তিন কেজি ঘাসের কাজ এক কেজি সাইলেজই করে।